মণিপুরে উ*গ্রপন্থীদের বাঙ্কার ধ্বংস করল সেনা, উদ্ধার বিপুল আগ্নেয়াস্ত্র। এই বাঙ্কার থেকেই হামলা চালাতো উগ্রপন্থীরা। মণিপুরে ফের বড়সড় অভিযান সেনাবাহিনীর। ইম্ফল পূর্ব এবং কাংপোকপি জেলায় অভিযান চালিয়ে উগ্রপন্থীদের 4 বাঙ্কার ধ্বংস করল নিরাপত্তা বাহিনী। পাশাপাশি আরও 3 বাঙ্কার নিজেদের দখলে নিয়েছে সেনাবাহিনী। পাশাপাশি চূড়াচাঁদপুর এবং তেংনৌপাল জেলায় অভিযান চালিয়ে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। রবিবার ইয়াংগংপোকপি, ইম্ফল পূর্ব, চূড়াচাঁদপুর সহ একাধিক জেলায় যৌথ বাহিনীর তল্লাশি অভিযানে বিপুল সংখ্যায় অস্ত্রশস্ত্র, গোলা বারুদ এবং অন্যান্য যুদ্ধ সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। সেনা পুলিশের এই যৌথ অভিযানে উদ্ধার হওয়া অস্ত্রের তালিকায় রয়েছে একটি লাইট মিশন বন্দুক, 12 বোরের সিঙ্গেল ব্যারেল বন্দুক, 9 mm পিস্তল, দুটি টিউব লঞ্চার এবং বিপুল পরিমাণ বিস্ফোরক। এছাড়া তেংনৌপাল জেলায় অসম রাইফেলস এবং মণিপুর পুলিশের যৌথ অভিযানে একটি কারখানা থেকে উদ্ধার হয় 303টি রাইফেল এবং বিপুল পরিমাণ আইইডি বিস্ফোরক। গত বছরের মে মাস থেকে দফায় দফায় উত্তপ্ত হয়েছে মণিপুর। কুকি এবং মেইতেই সংঘর্ষে মৃত্যু হয়েছে 250 জনের বেশি মানুষের। হিংসাদীর্ণ মণিপুরে শান্তি ফেরাতে বিপুল পরিমাণে সেনা মোতায়েন করা হয়েছে কেন্দ্রের তরফে। তারপরেও ইতিউতি জারি রয়েছে উগ্রপন্থীদের আক্রমণ। এই পরিস্থিতিতে লাগাম টানতে গত কয়েক মাস ধরে লাগাতার অভিযান চালাচ্ছে সেনা, পুলিশ এবং অন্যান্য আধা সেনার যৌথ বাহিনী। সোমবার তেমনই এই অভিযান চালানো হয় ইম্ফল পূর্ব এবং কাংপোকপি জেলায়। খবর ছিল এই অঞ্চলের একাধিক জায়গায় বাংকার তৈরি করে উগ্রপন্থীরা। সেই মতো অভিযান চালিয়ে ধ্বংস করে দেওয়া হয় উগ্রপন্থীদের 4টি বাংকার। 3টির দখল নেয় নিরাপত্তা বাহিনী। জানা গিয়েছে এইসব বাংকার থেকেই উগ্রপন্থীরা নিচে নেমে এসে লোকালয়ে হামলা চালাতো। গত শুক্রবার থেকে এমনই এক অভিযানে এক পুলিশকর্মী সহ 4 জনের মৃত্যু হয়। National bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।